নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পুরোপুরি নিরামিষ কাজু বাটা দিয়ে আলুর দম। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, খুবই দারুণ মজাদার একটি রেসিপি। এখানে আমি আলুগুলো, ছোট আলু সেদ্ধ করে ছুলে নিয়েছি। ছুলে নিয়ে সেটা আর দেখাইনি, ভিডিওটা বড় হয়ে যাবে তাই এভাবে করে আমি ছুলে নিয়ে এখন আমি একটু তেলের মধ্যে আলুটা দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ নুন দিয়ে আলুটা ভালো মতো আমি ভেজে নেব, একটু লালচে করে ভেজে নেব। ভেজে নিলে দেখবে খেতেও খুবই ভালো লাগবে। এভাবে করে ভেজে নিয়ে, আর তোমরা তো অনেকেই অনেক রকমভাবে আলুর দম বানিয়ে খেয়েছো আমি জানি, এভাবে করে একবার বানিয়ে খেয়ে দেখবে, আমি বলছি তোমাদেরও খুবই ভালোই লাগবে। এখানে আলুটা ভাজা হতে হতে আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, সাত আটটা কাজু আর দিলাম জিরের গুঁড়ো। দিয়ে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। তোমরা চাইলে এটা মিক্সিতেও পেস্ট করতে পারো। এখানে আলু ভাজা হয়ে গেছে। আমি কড়াইতে আবার দিয়ে দিলাম তেল। তেলের মধ্যে আমি এখন দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, গোটা জিরে, আর দিব একটা দুটো তেজপাতা। আর তোমরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে তোমাদের আমার ভিডিও কেমন লাগে। আর ভালো লাগলেও জানাবে, খারাপ লাগলেও অবশ্যই জানাবে। আমি আমার ভুলগুলো শুধরে নেওয়ার চেষ্টা করব। তোমাদের একটা কমেন্টও আমার জন্য অনেকটাই দামি। এখানে আমি একটা বড় সাইজের টমেটো কেটেছিলাম, ছোট ছোট করে কেটে নিয়ে এখন টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করব। এখন এখানে আমি মশলাটার মধ্যে একটু গুঁড়ো মশলা আমি নিয়ে নিচ্ছি, হলুদ গুঁড়ো, একটু সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝাল বেশি খাও তাহলে একটু ঝালটা বাড়িয়ে দিও। সঙ্গে দিয়ে দিয়েছি একটু চিনি। আর ততক্ষণে দেখো টমেটোটা পুরোপুরি নরম হয়ে গেছে। এখন আমি এখানে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে একটু ভালো মতো কষিয়ে নেব মশলাটা। মশলাটা কষিয়ে নিয়ে এখন আমি ভেজে রাখা আলুগুলো এখানে দিয়ে দিব। এখানে আমি অল্প ভেজেই রেখেছিলাম, তারপরেও আমি এখানে দিয়ে আর একটু মশলাটা কষিয়ে নেব যাতে আলুর ভেতর মশলাটা ঢুকে আর খেতেও খুবই ভালো লাগবে। এইভাবে করে আলুর দম বানিয়ে তোমরা পুরি, পরোটা, রুটি বা পোলাও বা ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই কিন্তু অসাধারণ লাগবে খেতে। আর তোমাদের কিসের সাথে ভালো লেগেছে আমাকে অবশ্যই জানাবে। এভাবে বানিয়ে খেয়ে দেখবে একবার, আর আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো আমার ভিডিও। ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও। এখানে যখন মশলা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জল দিয়ে জলটাও ফুটিয়ে নিয়েছি অল্প পরিমাণ। দিয়ে দিলাম আমি এখানে স্বাদ অনুযায়ী চিনি আর নুন। নুনটা আমি আগে দিয়েছিলাম, একটু কম হয়েছিল দেখে নিয়ে একটু দিয়ে দিয়েছি। দিয়ে একটু দিলাম এক চামচ ঘি আর আধা চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে দু তিন মিনিট রান্না করে নিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল নিরামিষ কাজু বাটা দিয়ে আলুর দম। এটা কিন্তু সত্যি খেতে অসাধারণ হয়েছিল। তোমরা এভাবে বানিয়ে খেয়ে দেখবে আর আমাকে অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো। আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে আমার চ্যানেলটাকে subscribe করে দিও, আর ফেসবুকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। নমস্কার বন্ধুরা, আজকের জন্য অন্যদিন আরেকটি নিয়ে আসবো তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে। টাটা বন্ধুরা।